বাংলাদেশে আসলে কেন সড়ক দুর্ঘটনা হবে না? আমার অফিসের পাশে হচ্ছে বিআরটিএ, যেই জায়গায় হচ্ছে আপনার এইরকম পরীক্ষা হয় ড্রাইভিং লাইসেন্সের। আপনাদের একটু দেখাই আসলে কিভাবে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা হয়। আমি প্রায় এখানে বিশ থেকে পঁচিশ মিনিট দাঁড়ানো, মানে একজন বাইকারকে দেখলাম না যে প্রপারলি তারা বাইকের যেই পরীক্ষা আসলে ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা, সেই পরীক্ষায় পাশ করতে পেরেছে।
এই হলো বাংলাদেশের বাইক
আপনাদের আমি একটু দেখতে পারলেন যে এই কেবল যিনি বাইক চালালেন তিনি কিন্তু একটা জিগজ্যাগ ঠিকঠাক মতো পার করতে পারেনি এবং সোজা চলে আসলো।
ড্রাইভিং পরীক্ষা। কেমনে বাংলাদেশে
এবং এরপরে হয়তো আরও একজনকে দিবে, মানে একজনকেও না, আমি তো দেখলাম প্রায় বললাম যে বিশ পঁচিশ মিনিট দাঁড়িয়ে ছিলাম, এখানে একজন বাইকার পারে নাই।
অ্যাক্সিডেন্ট।
এবং এইভাবে কিন্তু তারা কিন্তু ঠিকই কিন্তু আসলে ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাচ্ছে। এবং রাস্তায় নেমে ইচ্ছা মতো হর্ন, তারপরে হচ্ছে মনে করেন লুকিং গ্লাস তাকানো, ঠিকঠাক মতন গাড়ি চালানো না, লেন বোঝে না, কিচ্ছু বোঝে না। তো এই জিনিসগুলো আসলে না ঠেকাইতে পারলে মানে দুর্ঘটনা কমবে না আসলে। এই যে একজন দেখেন, এই যে পরীক্ষা দিতেছে, তার জিগজ্যাগ পার হওয়ার কথা, তিনি তিনটা পার হয়ে সোজা মনে করেন এখন আবার ওইখানে ওই যে আরেকজন ওই যে চলে আসছে। তিনি কিন্তু আপনি মানে তাকে যদি খোঁজ নিয়ে দেখা যায় দেখবেন যে তিনি কনফার্ম যে তিনি ড্রাইভিং লাইসেন্সের লাইসেন্স পেয়ে গেছেন। তো আসলে এই দুর্নীতি না ঠেকানো গেলে আসলে বাংলাদেশের কি বলে এটাকে, মানে সড়ক দুর্ঘটনা বলেন আর রাস্তায় যেই বাস বলেন বাইকার বলেন, এই যে যে শৃঙ্খলা ফেরানোর কথা বলে, এইগুলো আসলে সম্ভব না যদি আপনি এই সমস্ত জায়গায় দুর্নীতি না ঠেকাতে পারেন। আপনি দিয়েন না লাইসেন্স যদি তারা পরীক্ষা পাশ না করতে পারে। মানে আসলে এইভাবে তো পরে মানে লাইসেন্স পাওয়ার কথা না, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখবেন যে তারা সবাই লাইসেন্স প্রাপ্ত, মানে একজনও আসলে লাইসেন্স ছাড়া নাই। এই যে তিনি কিন্তু পা নামায়া তারপরে যে সব জিগজ্যাগ ঘুরতেছে প্রত্যেকটা। তো বুঝতেই পারতেছেন যে আসলে মানে সড়ক দুর্ঘটনা মোকাবেলা করতে হলে এই সমস্ত জায়গায় আগে ঠিক করতে হবে যে যারা লাইসেন্স দেয় আসলে এটা ঠিক না হলে কোনো দিনও আসলে মানে সড়কে শৃঙ্খলা ফিরবে না।